আজকের ভিডিওতে আমরা জানব লৌকিক ছড়া কী এবং এর বৈশিষ্ট্যগুলি কী কী। লৌকিক ছড়া হলো সাধারণ মানুষের মুখে মুখে প্রচলিত লিখিত রূপহীন দ্রুত লয়ের একটি আনন্দময় ও চিত্তচাঞ্চল্যকর কাব্যিক রচনা, যা সাধারণত শিশুদের আনন্দ বা বিনোদনের উদ্দেশ্যে তৈরি হয়। একে ছড়াকাটাও বলা হয়। এখন আমরা লৌকিক ছড়ার বৈশিষ্ট্যগুলি নিয়ে আলোচনা করব। মৌখিক প্রচলন। এই ছড়াগুলি লিখিত আকারে থাকা সাহিত্যের মতো নয়, এগুলি মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। সাধারণ বিষয়বস্তু। লৌকিক ছড়াগুলি সাধারণত সাধারণ মানুষের জীবনের নানা বিষয়, যেমন কাহিনী বলা, ধাঁধা ধরা, গান গাওয়া বা মন্ত্র উচ্চারণের মতো কাজে ব্যবহৃত হয়। ছন্দ ও লয়। দ্রুত লয়, স্বরবৃত্ত ছন্দের ব্যবহার এবং ধ্বনি স্পন্দনের মাধ্যমে এটি একটি মজাদার ও আনন্দঘন অনুভূতি তৈরি করে। অন্তমিল। একই রকম ধ্বনির পুনরাবৃত্তি বা অন্তমিল ছড়ার একটি প্রধান বৈশিষ্ট্য। আবৃত্তিযোগ্যতা। ছড়া গদ্য বা পদ্যের মতো নয়। ছড়া আবৃত্তির মাধ্যমে পরিবেশিত হয় এবং এর মাধ্যমে এক বিশেষ আনন্দঘন উন্মাদনা সৃষ্টি হয়। অসংলগ্নতা ও চিত্র সমৃদ্ধি। অনেক সময় ছড়াগুলোতে বক্তব্য অসংলগ্ন বা খাপছাড়া হলেও এর বিষয়বস্তু একটি বিশেষ চিত্রকল্প তৈরি করে। ছড়া লৌকিক সাহিত্যের এক গুরুত্বপূর্ণ অংশ। এর সহজ সরল ভাষা, ছন্দ, পুনরাবৃত্তি, কল্পনা ও আনন্দের মিশেল শিশুদের আনন্দ দেয় এবং কল্পনার জগৎকে সমৃদ্ধ করে।
আজ এই পর্যন্তই, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। ভিডিওটি তোমাদের যদি দরকারি মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে রাখো আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। টাটা।